নমস্কার, আজ আমি বিবাহিত স্ত্রীদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। প্লিজ দয়া করে সবাই একটু মনোযোগ সহকারে শুনবে। আজ আমি এই সিঁদুর নিয়ে কথা বলতে এসেছি। আমরা জানি প্রত্যেকটা স্ত্রীর কাছে স্বামীর মঙ্গল কামনার জন্য এই সিঁদুরটা খুবই মূল্যবান এবং ঐতিহ্যপূর্ণ। একজন বিবাহিত স্ত্রীর কাছে সিঁদুর হলো একমাত্র অলঙ্কার এবং স্ত্রীর মর্যাদা গ্রহণ করে, তাই নাকি? তো আমি এই ভিডিওটির মাধ্যম দিয়ে বলতে এসেছি, আজকাল অনেকে এই ধরনের লিকুইড সিঁদুর পরছো। আমিও পরি সিঁদুরটা, বাট আমি না এই পাউডার সিঁদুর এই লিকুইড সিঁদুরের মধ্যে মিক্স করে নিই, তাহলে আমাদের মধ্যে কোনো রকম সমস্যা থাকবে না যে না আমরা কেমিক্যাল পরছি না সিঁদুর পরছি। এই সিঁদুরটা মিক্স করে নিই, ওই জন্য আমাদের সিঁদুর পরাটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকেও আমি বলছি, তোমরা যদি কেউ এই লিকুইড সিঁদুরটা পরে থাকো অবশ্যই একটু পাউডার সিঁদুর মিক্স করে নিয়ে পরবে, তাহলে আমাদের সিঁদুর পরাটা পরিপূর্ণ হবে। এটাই আমি বলতে যাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যম দিয়ে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে। নমস্কার।